নমস্কার, Cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে ক্যাপসি পনির রান্না করে দেখাবো, নিরামিষ ক্যাপসিকাম দিয়ে পনির। এর জন্য দেখো আমি পনিরটাকে এইরকম পিস পিস করে কেটে এর মধ্যে একটু নুন, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর একটুখানি সর্ষের তেল মাখিয়ে রেখেছি। এইভাবে করলে কি হয়, পনিরগুলো যখন ভাজবো তখন ভেঙে যাবে না, আবার পনিরের মধ্যে স্বাদ ঢুকবে, আবার দেখতেও সুন্দর হবে। আর আলুগুলোকে দেখো এরকম পিস করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি আমি এরকমভাবে চৌকো চৌকো করে ক্যাপসিকাম কেটে নিয়েছি। ফোড়নে আমি দেব জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। আর মশলার মধ্যে দেখো আমি এখানে দু চামচ মতো জিরের গুঁড়ো, তার সঙ্গে অল্প একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর আমি সর্ষের তেল, সাদা তেল আর ঘি এই তিনটে দিয়েই রান্নাটা করব। আর সবার শেষে ঘি আর গরম মশলা দেব। আর নুন, হলুদ, মিষ্টিটা ওটা পরিমাণ মতো দিয়ে নিতে হবে। গ্যাসে আমি কড়াই বসিয়ে নিয়েছি আর এর মধ্যে সাদা তেল দিয়েছি। এবার একটুখানি ঘি দেব, এক চামচ মতন ঘি দেব। পনির ভাজার জন্য সাদা তেল আর ঘি দিয়ে পনিরটা ভাজা হবে, তাহলে পনিরটার মধ্যে খুব ভালো স্বাদ হয়। এটা গরম হয়ে গেছে, এখন আমি পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলোকে এবার আস্তে করে ভেজে নেব, আমি বেশি ভাজবো না, হালকা একটু কালার আসলেই তুলে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। এবার আমি এর মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো আর তেলটাকে গরম হতে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে ফোড়ন দেব। সবার প্রথমে শুকনো লঙ্কাটাকে চিড়ে দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হলে তেজপাতাটাকে ছিঁড়ে দেবো, তারপরে জিরে দিয়ে দেবো। জিরেটা ভাজা হয়ে গেলে আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। আলুগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে আলুর আন্দাজে আমি নুন দিয়ে দেবো আর অল্প একটু হলুদ দিয়ে দেবো।
ভালোভাবে নেড়ে চেড়ে আমি এবার ঢাকা দিয়ে দেবো। এই আলুটাকে আমি সেদ্ধ ভাজা হতে দেব, মানে আলুটা সেদ্ধও হবে আবার ভাজা ভাজাও হবে। আমি মাঝখানে ঢাকনাটা খুলে দু তিনবার নেড়ে দিয়েছিলাম। এখন দেখো আলুটা কিন্তু সেদ্ধও হয়ে গেছে, আবার আলুটা ভাজাও হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে এই মশলাটার মধ্যে না আমি পরিমাণ মতো নুন, হলুদ আর একটুখানি চিনি দিয়ে নিয়েছি। এরপর এরপর মশলাটা দিয়ে আমি একটু নাড়বো, গ্যাসটা মিডিয়াম করে নেব। এবার আমি ক্যাপসিকামগুলোও দিয়ে নেব। ক্যাপসিকামগুলো দিয়েও আমি নাড়বো, ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না মশলাটা কষে যায় পুরোপুরি। মশলাটা কষাতে কষাতে আমি মাঝে মাঝে মধ্যে একটুখানি মশলা ধোয়া জলের ছিটে দিয়ে নেব, তাতে মশলাটা নিচে ধরে যাবে না। এখন মশলাটা দেখো পুরোপুরি কষে গেছে। এর মধ্যে আমি এবার জল দিয়ে নেব। জলটা তোমরা যেরকম পরিমাণ গ্রেভি খাবে সেই অনুযায়ী জলটা দিয়ে নিও। ঝোলটা ফুটে গেছে, এখন আমি পনিরগুলো দেব। পনিরগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে দু মিনিট মতো ঝোলটাকে ফোটাবো। আর এই সময় না আমি দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দেবো, এতে করে যারা ঝাল একটু বেশি খাবে তারা মেখে নিতে পারবে, আবার ফ্লেভারটাও সুন্দর আসে। দু মিনিট ঝোলটা ফুটে গেছে, এখন আমি এতে সবশেষে ঘি আর একটু গরম মশলা দিয়ে নেব। নিয়ে মিশিয়ে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো।
নিরামিষ এই পনিরের রেসিপিটা কিন্তু দারুণ খেতে হয়। তোমরা এটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করো। আর এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলো না আমার নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।